আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি বাংলার তাজমহলে, যেটা হচ্ছে ইন্ডিয়ার শাহজাহান মমতাজের যে তাজমহলটা নামে পরিচিত, সেম সেম ভাবে কপি ভাবে তৈরি করা হয়েছে। আমরা এখানে আসলাম কিভাবে, কত টাকা খরচ হয়েছে ইন ডিটেলস আমরা টোটাল ভিডিওতে বলে দিব। সবার প্রথমে আমি চলে এসেছি ঢাকা রায়েরবাগ, কারণ আমি রায়েরবাগ থাকি। রায়েরবাগ থেকে আমাদের এখানে আসতে সুবিধা, যারা গুলিস্তান থেকে আসবেন আসতে পারেন বা কুড়িল বিশ্ব রোড থেকে আসতে পারেন। এখানে হচ্ছে আমরা রায়েরবাগ থেকে, তো রায়েরবাগ থেকে বলতে বলতে কিছুক্ষণের মধ্যে বাসও চলে আসছে। এটা হচ্ছে ভৈরবগামী বাস, ঠিক আছে? আর যেহেতু ভৈরব রোডে বরপা পড়েছে, তাই আমরা ভৈরবগামী বাসে উঠেছি। এখান থেকে আপনার ভাড়া পড়েছে পার পার্সন আপনার তিরিশ টাকা করে। আমরা হচ্ছে দুজন গেছি, ষাট টাকা ভাড়া দিয়ে আমরা বরপা নেমেছি। বরপা হচ্ছে পার পার্সন আপনার তিরিশ টাকা করে ভাড়া পড়েছে। বরপা থেকে ওইখান থেকে আবার মানে তাজমহল যেতে আমাদের ভাড়া পড়েছে অটোর মাধ্যমে চল্লিশ টাকা। দুজন ছিলাম, চল্লিশ টাকা ভাড়া পড়েছে। আমরা এখন বরপা নেমে অটোতে উঠেছি। বেশি দূর না, তিন থেকে চার মিনিট সময় লাগবে। অনেক সময় জ্যাম থাকে বা দশ মিনিট সময় লাগতে পারে, ঠিক আছে? তবে আপনি আশেপাশে পরিবেশটা দেখতে পারেন, সুন্দর। কারণ এটা একটু গ্রাম সাইডে পড়েছে তো, যেহেতু ঢাকা আউটসাইড বলা হয় আর কি। বলতে বলতে আমরা তাজমহল অলরেডি চলে আসছি। এখানে হচ্ছে নেমেই আপনি কিছু দেখতে পারবেন হাতের বামে, কিছু ডানে রেস্টুরেন্ট আছে বা কিছু দোকান আছে। যেহেতু আমরা সকাল সকাল গিয়েছি এই জন্য অনেক দোকান বন্ধ। এখানে আপনি বাচ্চাদের জন্য খেলনা বা অনেক কিছুই পাবেন, টুকটাক জিনিসপত্র। আপনার চাইলে এখান থেকে কিছু কিনতে পারেন। বা এখানে হচ্ছে কিছু কাপড়ের দোকান আছে বা ঐতিহ্যবাহী কিছু কাপড়েরও দোকান পাবেন। এখন দোকান বন্ধ আর কি, যেহেতু আমরা সকাল সাড়ে দশটা প্লাস এগারোটার মধ্যে আর কি ওখানে চলে গিয়েছি। তবে এখানে আরেকটা হচ্ছে যেমন বসন্ত বেল পানিপুরি আছে, পাশাপাশি সিলেটের যে সাত রঙের চাটা, এটা কিন্তু এখানে পাবেন। তবে আমি টেস্ট করেছিলাম, অতটা ভালো না দেখে আর কি ভিডিওটা দেইনি। আর এটা হচ্ছে ওইখান থেকে একটু বামে হেঁটেই আপনার হাতের বামে হচ্ছে তাজমহল। এখানে হচ্ছে যেভাবে লোকেশন দেওয়া হচ্ছে সেম সেম হেঁটে গেলে হবে। সরু গল্লি থেকে সোজা হেঁটে গেলেই আস্তে আস্তে আপনি তাজমহলের মানে যে টিকিট কাউন্টার সেটা আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আহ আগের চাইতে একটু আগে যখন আমি অনেক আগে একবার গিয়েছিলাম তখন এত রং ছিল না, এখন একটু রং করা হয়েছে বা একটু কালারফুল কিছু করা হয়েছে, যার কারণে আর কি একটু লাইটিংটা একটু বেশি দেখাচ্ছে বা রেড কালার দেখা যাচ্ছে আর কি। এখন আমরা এখান থেকে টিকিট কাটবো। টিকিট কেটে আমরা যখন প্রবেশ করলাম, এখন কিন্তু আবার টিকিট দুশো টাকা করে করা হয়েছে। আগে কিন্তু ছিল একশো পঞ্চাশ টাকা, এখন হচ্ছে দুইশো টাকা। এটা একটু বেশি হয়ে গেল আর কি। তবে এটার সাথে অবশ্য পিরামিড আছে বা আরো কিছু টুকটাক আছে যা আপনি ভিডিওতে পেয়ে যাবেন কিছুক্ষণের মধ্যেই। এখানে হচ্ছে প্রবেশ করলেই আপনি কিন্তু তাজমহলটা দেখতে পাবেন। সবার প্রথম হচ্ছে এখানে আপনি অনেক কিছু আয়োজন করতে পারবেন। যেমন হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন তাজমহল পার্টি সেন্টার, যেমন হচ্ছে আপনার বিয়ের অনুষ্ঠান বা যে কোনো পিকনিক বা যে কোনো জন্মদিন আপনি করতে পারবেন। এই যে দেখুন কি সুন্দর ওয়েদারটা ছিল, অবশ্য সুন্দর, একটু মেঘলা মেঘলা, একটু রোদ, হালকা আবহাওয়া, খুবই সুন্দর, খুবই সুন্দর অবশ্য। এটা হচ্ছে শিল্পপতি চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি এই তাজমহল তৈরি করেন। দুই হাজার তিন সালে আনুষ্ঠানিকভাবে তাজমহলের নির্মাণ কাজ শুরু করে এবং দুই হাজার আট সালে ডিসেম্বর মাসে এটি সাধারণ জনগণের জন্য খুলে দেওয়া হয়। সেক্ষেত্রে তখনকার সময় এটার মানে খরচ পড়ে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা প্লাস। কিন্তু এখনকার সময় যদি এটা তৈরি করতে যায় মিনিমাম দুই কোটি টাকার নিচে হবে না। কারণ হচ্ছে তখনকার সময় এখনকার সময় প্রচুর ব্যবধান। কারণ আমরা যখন আর তিন চার বছর আগে গিয়েছিলাম তখন দেড়শো টাকা টিকিট ছিল, এখন হচ্ছে দুইশো টাকা টিকিট, পঞ্চাশ টাকা বাড়তি। বাংলার তাজমহল নির্মাণে আসল তাজমহলের সাথে সর্বোচ্চ মিল রাখার চেষ্টা করা হয়েছে। তাজমহলের প্রধান ভবন দামি স্বচ্ছ পাথরের মোড়ানো এবং বাংলার তাজমহল অভ্যন্তরে আহসানুল্লাহ মনি এবং তার স্ত্রী রাজিয়ার কবরের স্থানও সংরক্ষণ করা আছে। আগ্রা তাজমহলের মতোই মূল ভবনের চার কোণে চারটি বড় মিনার রয়েছে। আর ভবনের সামনে রয়েছে পানির ফোয়ারা, ফুলের বাগান এবং দর্শনার্থীর বসার স্থান। প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এটা খোলা থাকে। সেক্ষেত্রে হচ্ছে আপনার হাতে সময় নিয়ে একটু বের হবেন, যেহেতু হচ্ছে বরপেটা রোডে অনেক জ্যাম থাকে, কারণ হচ্ছে এটা আগে সময় বের হলে আগে আগে যেতে পারবেন। আর হচ্ছে কুড়িল বিশ্ব রোড থেকে আসলে হচ্ছে আপনি গাউসিয়া নেমে ওখান থেকে হচ্ছে সরাসরি আপনি যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়াতে।
এটা হচ্ছে তাজমহলের, এখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন। দেখুন পিছনের ভিউটা কিন্তু অনেক রোদ, তো এই জন্য আমি তাকাতেই পারতেছি না। তবে আমার কাছে সানগ্লাস আছে, সানগ্লাস আর কালো দেখা যাচ্ছে, এর জন্য আর কি আমি যতটুকু পারতেছি এইভাবে ভিডিও করতেছি। জাস্ট আপনি দেখুন ভিউটা, এই যে তাজমহল, জাস্ট ভিউটা দেখুন, সুন্দর, অসাধারণ বলতে গেলে। এই যে জাস্ট এই দেখুন পিছনের ভিউটা, আপনি ভিউটা দেখলেই বুঝতে পারবেন। এখানে পিছনের ভিউটা দেখুন, সুন্দর, অসাধারণ বলতে গেলে সুন্দর। কেন বলতেছি সুন্দর? কারণ আপনি এখানে আসলেই বুঝতে পারবেন। দুশো টাকা মূল্য ঠিক আছে, কিন্তু এটা সাথে পিরামিড আছে। এখানে আপনি মানে এটা এখান থেকে দুশো গজ দূরে আপনি পিরামিডও দেখতে পারবেন। তবে দুশো টাকা মূল্য, এখানে আগে কিন্তু দেড়শো টাকা মূল্য ছিল, ঠিক আছে, আগে দেড়শো টাকা ছিল, এখন দুশো টাকা করছে। জাস্ট ভিউটা দেখতেছেন তো পিছে, এখানে স্পেস ছোট কিন্তু সুন্দর। হ্যাঁ, আর সেটা বলতে গেলে পুরো গ্রাম অঞ্চলে পড়ছে। এটা সোনারগাঁও অবস্থিত, তবে আমরা বরপা থেকে এসেছি আর কি। দেখেছেন ভিউটা, পেছনে মিনার গুলো দেখতেই তো পারতেছেন, মিনার। প্রচুর রোদ, মানে রোদ দিয়ে চেহারা এত ঘাম ঘামাইতেছে যে চেহারাই দেখা যেতেছে না। এখন আমরা পিরামিডে প্রবেশ করব, ঠিক আছে। এখান থেকে তাজমহল থেকে আমরা পিরামিডে প্রবেশ করব। দেখি এখানে পিরামিড এটা লেখা আছে, দেখি এখানে পিরামিডে প্রবেশ করে কি কি আছে, এটা আমরা ডিটেলস দিয়ে দিব কিছুক্ষণের মধ্যেই।
এখন আমরা পিরামিড যাচ্ছি। এটা হচ্ছে রাজমণি পিরামিড, যেটা হচ্ছে তাজমহলের সাথে একসাথে টিকিটটা কাটা হয়, দুশো টাকা পার পার্সন টিকিট। আপনি এখানে এসে পড়েছি অলরেডি, যে আপনি পিছনে পিরামিড, এখন হচ্ছে পিরামিডের সাইনবোর্ড দেখা যাচ্ছে। এখানে আপনি ওয়েদারটা এই যে দেখুন, প্যারাবো মাদ্রাসা। বলতে বলতে চলে আসছে। এখানে বললাম না, দুই থেকে তিন মিনিট হাঁটলে আপনি পিরামিডের রাস্তা পেয়ে যাবেন। জাস্ট বের হয়ে বামে দুই মিনিট হাঁটলে পিরামিড। অবশ্যই কিন্তু আপনার টিকিট সাথে রাখতে হবে, কারণ টিকিট না থাকলে কিন্তু আপনাকে ভিতরে প্রবেশ করতে দিবে না, ঠিক আছে? টিকিট অবশ্যই সাথে রাখবেন। দেখি এখন আমরা এখানে জাস্ট ওয়েদারটা সুন্দর আছে, কিন্তু রৌদ্র প্রচুর। দেখি এখন পিরামিডে কি কি আছে, আমরা ইন ডিটেলস সব দিয়ে দিব।
আমরা রাজমণি পিরামিডের ভিতরে প্রবেশ করেছি। এখন আমি আপনাকে দেখাচ্ছি সামনের ভিউটা। এটা হচ্ছে আপনি যখন প্রবেশ করবেন এখানে সামনে এই ভিউটা পাবেন, এবং হচ্ছে ডানে বামে এবং তৃতীয় এবং চতুর্থ যে রাস্তাগুলো গিয়েছে এখানে আপনি সব সাইডে ঘুরতে পারবেন। স্পেস ছোট, তবে সুন্দর, গাছপালা বা পরিবেশ বান্ধব, খুবই সুন্দর। রাজমহলের পালকি টিকিট কাউন্টার পঞ্চাশ টাকা এবং রাজমহলের চা কফি আছে, এখানে আপনি কিনে খেতে পারেন। ভিতরে কিছু রেস্টুরেন্ট আছে। এটা হচ্ছে যে বাচ্চাদের আর কি খেলনার এটার কথা বলা হয়েছে যে জনপ্রতি বাচ্চাদের পঞ্চাশ টাকা টিকিট। এখানে অনেক প্রজাতির গাছপালা রয়েছে, যার কারণে হচ্ছে আরো সুন্দর দেখা যাচ্ছে বেশি, ঠিক আছে। আর জায়গায় জায়গায় দেখবেন এরকম পুতুল তৈরি করা আছে। আর অবশ্যই এখানে ঘুরতে আসলে কিন্তু মনে বলে কোথাও না, কখনো গাছের ফুল কখনো সেটা ঠিক না, কারণ সৌন্দর্য রক্ষাতে আমাদেরই তো কর্তব্য যে এখানে আমাদের পরিবেশ আমরাই রক্ষা করব। এটা হচ্ছে উনিশশো একাত্তর সালে ব্যবহৃত কিছু মানে মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত কিছু কামান আর কি ছবি দেওয়া আছে। এটা হচ্ছে আদলে তৈরি করা আর কি। আর এটা হচ্ছে ভিতরে প্রবেশ করে বিশ টাকার মাধ্যমে পাখি হাতে নিয়ে ছবি তুলতে পারবেন, প্রবেশ মূল্য বিশ টাকা। এবং এটা হচ্ছে নৃত্যশিল্পীদের জন্য একটা মানে তৈরি পুতুলের মাধ্যমে, জাস্ট সুন্দর। এখানে আপনার রাজমণি শূন্যের বাগান আর কি নাম এটার আর কি, ঠিক আছে।
এই সেই ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, দেখতেই তো পাচ্ছেন। এটা একটা ইতিহাস আছে, তবে ইতিহাসটা আমি বললাম না। ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, সাবধান, উপরে ওঠা নিষেধ। আর পাশে হচ্ছে এখানে আপনারা বসে ছবি তুলতে পারবেন। এটা আপনার লোকেশন সুন্দর, এটা সত্যি কথা যে মানে স্পেসটা বা যেই ইন্ডাস্ট্রিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখন আমরা পিরামিডের ভিতরে প্রবেশ করব, ঠিক আছে। কিছু মিশরীয় কিছু মমি দেখতে পাবো, খুবই ভয়ানক। তবে সেক্ষেত্রে আগে বলে রাখি, যারা হচ্ছে হার্টের রোগী এবং প্রেগনেন্ট বা বাচ্চা নিয়ে না প্রবেশ করা উত্তম। অনেক সময় হচ্ছে অন্ধকার টাইপের তো ভয় লাগতে পারে, আর হঠাৎ করে একটা ভয় পাবেন বা ওরকম কোনো সাউন্ড নেই। তবে হচ্ছে অন্ধকার ব্যাপারটা হচ্ছে, আবার হচ্ছে ভিতরের অবস্থা বেশি ভালো না। আহ দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় পানি জমে আছে, দেখতেই তো পাচ্ছেন নিচের কি অবস্থা। এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। এ দেখুন, এটা হচ্ছে চার হাজার বছরের আগের মমি, দেখতেই তো পাচ্ছেন। হয়তো বা অন্ধকার দেখে আর কি টোটালি আমরা ক্লিয়ার দেখাতে পাচ্ছি না। এখানে হচ্ছে আরো কিছু আপনার মমি দেখতে পাবেন। এই দেখুন, বামেও আছে, দেখতে তো পাচ্ছেন। হ্যাঁ, এগুলো হচ্ছে মমি। তবে আমরা আর সামনে যাব না, কারণ হচ্ছে মানে আরো কিছু অলংকার আছে। এখানে বললাম না নিচে পানি বা ভিতরে তো ওরকম বিদ্যুৎ মানে ছিল, কিছুক্ষণ ছিল না আর কি। বা ওই ভিতরে পানি বা কোথায় পাড়া দিয়ে না দিচ্ছে, সেজন্য আর কি আমরা ভিতরে প্রবেশ করতেছি না আর কি। তাই আমরা খুবই তাড়াতাড়ি আর কি বের হয়ে গেলাম, কারণ ভিতরে দেখার মতো কিছু ছিল কিন্তু অন্ধকার বিদায় আর কি দেখাতেও পারলাম না। আবার পাশাপাশি হচ্ছে ওই যে পানির জন্য ভিতরে আর প্রবেশও করলাম না। তাই আমরা এখন বের হয়ে যাব। আমরা বের হয়ে আসছি। এখানে হচ্ছে আপনি দেখুন, এখানে আরো অনেক কিছুই আছে। এটা হচ্ছে সিনেমা হল প্লাস প্লাস হচ্ছে বেহুলার বাসর ঘর আছে। আমরা ভিতরে প্রবেশ করতেছি, আপনার দেখুন। হ্যাঁ, ভিতরে প্রবেশটা সুন্দর, আগের চাইতে কিছু কাজ করানো হয়েছে, আগে এত সুন্দর ছিল না। তাই আমি এসেছিলাম সম্ভবত চার থেকে পাঁচ বছর আগে। এই যে বেহুলার বাসরঘর, ভিতরে ভিতরে প্রবেশ নিষেধ আর কি, জাস্ট আপনি বাইরে থেকে দেখতে পারবেন। দেখুন, বেহুলার বাসরঘর দেখার পর আমরা এখন দেখতেছি যে বেহুলার হাতে লক্ষিন্দরের লাশ, মনসা মঙ্গল আর কি। এটার একটা ইতিহাস আছে, ইতিহাসটা বলতে গেলে শেষ করা যাবে না, তার জন্য আর কি ইতিহাসটা বলতেছি না। জাস্ট ভিডিওতে যতটুকু দেখানো, যতটুকু বলা ততটুকুই বলতেছি আর কি। এখানে দেখুন, এটাও দেখা যাচ্ছে আগের দিনের মতো আর কিছু ডিজাইন করা হয়েছে আর কি।
ননদের চাঁদ কুমির, ওইখানে হচ্ছে মনসা মঙ্গল, এই হাতে হচ্ছে বেহুলার হাতে লক্ষিন্দরের লাশ ইত্যাদি আরো টুকটাক অনেক কিছু আছে। সুন্দর, মোটামুটি খারাপ না, সুন্দর। এর সাথেই রয়েছে আরো কিছু আর্টিফিশিয়াল মাধ্যমে তৈরি করা।
এসেছিলাম তখন এখানে প্রবেশ
সেটা হচ্ছে প্রথম দেখা যাচ্ছে কিছু আর্টিফিশিয়াল গাছ, হ্যাঁ দূরে দেখা যাচ্ছে ছোট ছোট কিছু ঘর।
এখন দেখতেছি ছবি তোলার মতো।
এখন ঘরগুলো হচ্ছে প্রথম দেখা যাচ্ছে সম্ভবত হ্যাঁ মুসলমানের বাড়ি, এরপর হচ্ছে হিন্দু বাড়ি, এরপর হচ্ছে বৌদ্ধ বাড়ি, এরপর হচ্ছে খ্রিস্টান বাড়ি।
আর্টিফিশিয়াল গাছ, হিন্দু বাড়ি, বৌদ্ধ বাড়ি, খ্রিস্টান বাড়ি। অবশ্যই সুন্দর আছে।
এখানে আগে আরো কিছু ছিল, যেমন জেলখানার মতন আপনারা আসলে ছবি তুলতে তুলতে পারতেন। এখন ওইটা আর কি অপশন নেই, ভিতরে ছবি তোলার মতো এই এই সাধারণ স্থানে আর কি। আমরা এখন আমরা প্রবেশ করতেছি সিনেমা হলে। দেখি সিনেমা হলে কি সিনেমা চলতেছে। এক টিকিট এত কিছু মিস করা তো আর যাবে না, তাই না? চলিতেছে ক্ষুদিরামের ফাঁসির সময় দশ মিনিট। ও, এখানে তো সম্ভবত সিনেমা হল দেখাতেছে বন্ধ, জাস্ট ব্যাড লাক। তবে এই সিনেমা দেখার কোনো ইচ্ছেও নেই, কারণ এখানে যে সিনেমা চলে কেউ দেখার মতো নাই। এখানে যে সিনেমা হলের ভিতরে এটা দেখুন, এখানে কিছু আর কি কিছু মানে আর্টিফিশিয়াল কিছু তৈরি করা আছে, ছোটখাটো আর কি কয়েকটা জিনিসপত্র আর কি আছে। এখান থেকে বের হয়ে আমরা যাব এখন মাছের একুরিয়ামে। দেখি এটা হচ্ছে বাইরে, যে সাথে বাথরুম আছে বাহির। আমরা এখন এক্সিট পয়েন্ট থেকে বের হচ্ছি। এখন আমরা প্রবেশ করব রঙিন মাছের মেলা। দেখি ভিতরে কি কি আছে। ও, সবার প্রথমে দেখা যাচ্ছে যে আগের দিনে যে সিনেমাগুলো তৈরি হতো কত সরঞ্জামপাতি লাগতো, এখন কিন্তু এত কিছু লাগে না। এখন জাস্ট অল্প সময়, মানে এখন তো স্মার্ট যুগে। দেখুন আয়নার কারণে কিছু কিছু দেখা যাচ্ছে না, আবার কিছু কিছু দেখা যাচ্ছে, যতটুকু পারতেছি আর কি দেখাচ্ছি। দেখি ভিতরে গিয়ে এখন কি কি মাছ আছে। রঙিন মাছের মেলা, গ্লাসে হাত দেওয়া নিষেধ। দেখি প্রথমে দেখা যাচ্ছে, হ্যাঁ অবশেষে মাছ দেখতে পেলাম। এর আগে একবার এসেছিলাম, মানে কিছুক্ষণ আগেও, তখন দেখ মানে কারেন্ট ছিল না, তার জন্য আমরা বসেছিলাম। এখানে দেখুন সুন্দর, মোটামুটি অনেক কিছুই আছে আর কি, অল্প স্বল্পের মধ্যে মোটামুটি ভালো কিছুই আছে। আমরা মোটামুটি ভিডিও করে আর কি বের হয়ে যাব, কারণ ভিডিওটা এমনি অনেক বড় হয়ে যাচ্ছে।
এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। হ্যাঁ, আমরা তো যতটুকু দেখানো দেখালাম, তবে কারেন্টের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি। তবে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে নোটিফিকেশন বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে অবশ্যই ফলো আপ দিয়ে রাখবেন। আর আমাদের নতুন ইউটিউব চ্যানেল তো অবশ্যই একটু পাশে থেকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।